এই পাক অধিকৃত কাশ্মীর কি এইবার ভারতের হতে চলেছে? প্রশ্ন উঠছে, তবে কি শেহবাজ শরীফ অর্থাৎ পাকিস্তানের প্রধানমন্ত্রীর পতন হতে চলেছে? গত সপ্তাহ থেকে ফুঁসছে পাক অধিকৃত কাশ্মীর, কিন্তু কেন? আমেরিকা পাকিস্তানের উপর হাত রাখায় তারা নিজেকে অনেক শেয়ানা মনে করছে বা শক্তিশালী মনে করছে। ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে, পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে পাক অধিকৃত কাশ্মীরকে। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত, আপনারা দেখছেন ইনসাইডার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। পাক অধিকৃত কাশ্মীর আমাদের হারানো গৌরব। এই পাক অধিকৃত কাশ্মীর কি এইবার ভারতের হতে চলেছে? প্রশ্ন উঠছে, তবে কি শেহবাজ শরীফ অর্থাৎ পাকিস্তানের প্রধানমন্ত্রীর পতন হতে চলেছে? পাকিস্তানে এইবার একটা বড় সড় পরিবর্তন আসতে চলেছে। আজ এই অনুষ্ঠানে আমি বোঝাতে চাইবো বা বলতে চাইবো, আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান বর্তমানে শত্রু ভূমিকা পালন করা বা অতীতেও শত্রুর ভূমিকা পালন করা এই পাকিস্তানের পাক অধিকৃত কাশ্মীর নিয়ে, এবং পাক অধিকৃত কাশ্মীর যেটা ভারতের হারানো গৌরব, সেই হারানো গৌরব ভারতে কি ফেরত আসতে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং এই আলোচনা শুরুতে আমি যে চিত্রটা তুলে ধরার চেষ্টা করব, পাকিস্তান বা পাক অধিকৃত কাশ্মীরে গত সপ্তাহ থেকেই একেবারে উত্তাল হয়ে রয়েছে বা গত সপ্তাহ থেকে ফুঁসছে পাক অধিকৃত কাশ্মীর। কিন্তু কেন? প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বা যে তথ্য এসে পৌঁছচ্ছে, পাক অধিকৃত কাশ্মীরের যারা সাধারণ মানুষ তারা নিজেদের হক বা নিজেদের যে স্বার্থ বা নিজেদের যেটা অধিকার, সেই অধিকারের দাবিতে দীর্ঘ এক সপ্তাহ ধরে লড়াই চালাচ্ছে, তারা আন্দোলন করছে। বলা ভালো যে আওয়ামী অ্যাকশন কমিটি বলে একটা কমিটি বা একটা সংগঠন, তারা আন্দোলন করছে, পথে নেমেছে। সেই সঙ্গে পাকিস্তানের সাধারণ মানুষ তারা আন্দোলন করছে নিজেদের হক ফিরে পাওয়ার জন্য। এবং তারা ঘুরপথে এইটাও দাবি করতে চলেছে যে ভারতের অন্তর্ভুক্ত হব আমরা। এবং এই ভারতের অন্তর্ভুক্ত হব আমরা বা পাক অধিকৃত কাশ্মীরের এই প্রেক্ষাপট কেন তৈরি হলো, এইটা আমি একটু বোঝাতে চাইবো। একেবারে এইটা বুঝতে গেলে একেবারে একটু অতীতে ফিরতে হবে। কি পাক অধিকৃত কাশ্মীর যখন পাক সেনারা যখন হামলা করে এই কাশ্মীর দখল করার চেষ্টা করে 1947 সাল কি সেই তৎকালীন সময়ে, ঠিক সেই সময়ের পর থেকে পাক অধিকৃত কাশ্মীর যে অংশটা পাকিস্তান দখল করে রেখে দিয়েছে, সেই অংশটা কাশ্মীরের, সেইখানে জঙ্গিবাদ থেকে শুরু করে সমস্ত সন্ত্রাসবাদীদের ঘাঁটি তারা বানাতে থাকে। কেন? তার কারণ খুব সহজেই সেইখান থেকে ভারতের উপর আক্রমণ চালানো বা ভারতের উপর শত্রুতা করা খুব সহজ, যেহেতু জঙ্গল রয়েছে, প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ জায়গা, ফলে সেই জায়গা থেকে যে নেচারের থেকে যে অ্যাডভান্টেজ তারা পাচ্ছে, কারণ জঙ্গল বা অন্যান্য ক্ষেত্রে জঙ্গিদের জন্য ট্রেনিং চালানো, এই সমস্ত কিছু সেইখানে সুবিধা। তো পাক অধিকৃত কাশ্মীরের এই সমস্ত জায়গায় যে বেসিক অর্থনৈতিক স্ট্রাকচার ছিল সেইটা ছিল জঙ্গিবাদ। এই জঙ্গিবাদ এবং সেই সন্ত্রাসবাদী ঘাঁটি বা সেই সন্ত্রাসবাদ পোষণ করে পাকিস্তানে পাক অধিকৃত কাশ্মীরের যারা সাধারণ মানুষ তাদেরকে প্রলোভন দেখানো হতো, পাকিস্তান সরকারের তরফ থেকে বিভিন্নভাবে জঙ্গিবাদ পোষণে তাদেরকে বাধ্য করা হতো। এই সমস্ত চিত্র উঠে আসছে যখন, তখনই আমরা দেখেছি ভারত কিন্তু কোনোভাবে থেমে থাকেনি। বিভিন্নভাবে পাক অধিকৃত কাশ্মীর থেকে বা কাশ্মীর সহ অন্যান্য জায়গায় যখনই জঙ্গি হামলা হয়েছে ভারত এয়ার স্ট্রাইক বা অন্যান্য কিছু একেবারে অবলম্বন করেছে। কিন্তু এইবারের চিত্রটা কিছুটা অন্য। আমরা সম্প্রতি এর আগে বলেছি বা অনুষ্ঠান করেছি যে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে ভারত বৈঠকে বসতে চলেছে বা ভারতের সঙ্গে বৈঠকে বসতেছে, তারা বারবার করে দাবি করছে। কিন্তু বর্তমানে প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে যাওয়ায় জিওপলিটিক্যাল দিক থেকে আমেরিকা পাকিস্তানের উপর হাত রাখায় তারা নিজেকে অনেক শেয়ানা মনে করছে বা শক্তিশালী মনে করছে। ওদিক থেকে চীন তাদের উপর থেকে হাত সরিয়ে নিয়েছে। ফলে এই জায়গায় যেটা বর্তমান পরিস্থিতি যে পাক অধিকৃত কাশ্মীর তারা ফেরত দিতে চেয়ে বা অন্যান্য ক্ষেত্রে তারা কিন্তু আর বৈঠকে বসতে রাজি নয়। কিন্তু ওদিক থেকে ভারতের প্রধানমন্ত্রী বা অন্যান্য দিক থেকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তারা পরিষ্কারভাবে বলে দিয়েছিল যে পাকিস্তানের সঙ্গে যদি এক টেবিলে বৈঠক হয় বা বৈঠকে বসতে হয় পাক অধিকৃত কাশ্মীর ফেরত নিয়ে। কিন্তু এই পাক অধিকৃত কাশ্মীর কোনো যুদ্ধ ছাড়া ভারত ফেরত আনবে, ঠিক মরক্কোয় গিয়ে এমন একটা বার্তা কিন্তু রাজনাথ সিং বা প্রতিরক্ষামন্ত্রী দিয়েছিলেন। তবে কি তারই শুরু? গত 7 দিন ধরে যে আন্দোলন চলছে সেই আন্দোলন যে বিভিন্ন ক্ষেত্রে খনিজ সম্পদ, পানীয় জল বা অন্যান্য ক্ষেত্রে চাকরি বাকরি, অর্থনৈতিক দিক থেকে নিজেদের সুরক্ষিত করার জন্য পাক অধিকৃত কাশ্মীরের যারা বাসিন্দা তারা আন্দোলন করছে। আওয়ামী অ্যাকশন কমিটির শৌকত নওয়াজ মীর তার নেতৃত্বে এই যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে প্রায় 7 দিন ধরে বিভিন্নভাবে বিভিন্ন পাক অধিকৃত কাশ্মীরের বিভিন্ন জায়গায় আন্দোলন, ভাঙচুর এই সমস্ত চলেছে। ফলে পাকিস্তান যেটা করেছে, বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তান সেনাবাহিনীর পরিমাণ বাড়িয়ে দিয়েছে। আজও যে খবর এসে পৌঁছচ্ছে 1000 জন সেনা আরও মোতায়েন করা হচ্ছে। এর আগে আমরা বলেছিলাম যে পাক অধিকৃত কাশ্মীরে নেটওয়ার্ক বা অন্যান্য ক্ষেত্রে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে, পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে পাক অধিকৃত কাশ্মীরকে। ফলে এই জায়গায় পাক অধিকৃত কাশ্মীর তারা ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত হওয়ার দাবি জানাচ্ছে এবং তথ্য এসে পৌঁছচ্ছে যে গোয়েন্দা মারফত এটা হয়তো ভারতের চাল হতে পারে। তার কারণ পাক অধিকৃত কাশ্মীরে অপারেশন সিঁদুরের পর পেহেলগাঁও যে হামলা হয়েছে, সেই হামলার পর ঠিক 15 বা 14 দিনের মাথায় ভারত যে অপারেশন বা যে স্টেপ নেওয়া হয়েছিল প্রত্যাঘাত স্বরূপ, সেই প্রত্যাঘাত স্বরূপ অপারেশন সিঁদুরে ভারত বেছে বেছে 9টি জঙ্গি ঘাঁটিতে হামলা করে এবং এই জঙ্গি ঘাঁটিগুলোকে একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়। তারপর প্রত্যাঘাত বা অন্যান্য ক্ষেত্রে সংঘাতে জড়িয়ে ভারতের সঙ্গে সংঘাতে জড়িয়ে পাকিস্তান নিজেদের যে সেনাবাহিনীর ক্ষমতা সেটা খুইয়েছে, অন্যান্য ক্ষেত্রে সমস্ত ক্ষমতা খুইয়েছে। ফলে জঙ্গিবাদগুলো, জঙ্গি যারা, তারা কিন্তু সেই এলাকা ছাড়তে বাধ্য হয়েছে, জঙ্গিবাদ শেষ হয়ে গিয়েছে। অন্যান্য ক্ষেত্রে আমরা যে তথ্য বা চিত্র দেখেছি যে সেই সমস্ত জায়গায় জঙ্গিবাদ পোষণের জন্য, সেগুলোকে রিবিল্ড করার জন্য, রিকনস্ট্রাকশন করার জন্য আমেরিকা অর্থ পাঠাচ্ছে, এরকম অভিযোগ আসছিল। অন্যান্য দিক থেকে আমরা দেখলাম সম্প্রতি এশিয়া কাপে যে খেলা হয়েছে সেই খেলায় যারা রানার্স হয়েছে অর্থাৎ পাকিস্তান, তারা সালমান আগা যিনি ক্যাপ্টেন তিনি আবার ঘোষণা করছেন যে অপারেশন সিঁদুরে যে সমস্ত সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, অপারেশন সিঁদুরে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, বরং জঙ্গিরা মারা গিয়েছে, সেই সাধারণ মানুষ বা জঙ্গিদের তারা আর্থিক সাহায্য করবে। ফলে এটা পরিষ্কার যে গোটা পাকিস্তান তারা নিজেদের দেশের যে জঙ্গিবাদ সেটাকে বজায় রাখতে চায় এবং সেই জঙ্গিবাদকে পোষণ করার জন্যই এই সমস্ত খেলা। এবং এইটা রাষ্ট্রপুঞ্জের যে সম্মেলন, সেই সম্মেলনেও কিন্তু এই প্রসঙ্গ উঠেছিল। ফলে রাষ্ট্রপুঞ্জের সম্মেলনে এই প্রসঙ্গ ওঠার ফলেই এটা পরিষ্কার হয়ে গিয়েছে যে পাকিস্তান কিন্তু জঙ্গিবাদ পোষণ করছে এবং সেইটা ভারতের বিরুদ্ধেই একেবারে ষড়যন্ত্র করার জন্যই। ফলে সেই জঙ্গিবাদ যখন পোষণ করতে পারছে না, ভারতের একেবারে কড়া নির্দেশিকা বা বলা ভালো যে ভারতের সেনাবাহিনীর তরফ থেকে যে কড়া স্ট্রাইক বা অন্যান্য ক্ষেত্রে যে কড়া অ্যাকশন ভারতের তরফ থেকে নেওয়া হচ্ছে, এআই army থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে সার্ভিলেন্স সিস্টেম, যেটা আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেমের মতন যেসব এয়ার ডিফেন্স সিস্টেম যেটা ভারতে ইতিমধ্যে ইনস্টলেশন হয়েছে, কাশ্মীর বর্ডার সংলগ্ন বিভিন্ন জায়গায় ইনস্টলেশন হয়েছে, ফলে সেই সমস্ত জায়গা থেকে সার্ভিলেন্স করা স্যাটেলাইট বেসড যে সার্ভিলেন্স সিস্টেম সেটাও ইনস্টলেশন করা হয়েছে, 54টি স্যাটেলাইট বেসড যে সার্ভিলেন্স সিস্টেম সেটাও ইনস্টলেশন করা হয়েছে। ফলে পাকিস্তান পাক অধিকৃত কাশ্মীরে যদি কোনোভাবে জঙ্গিবাদ পোষণ করতে চায় বা রিবিল্ড করতে চায়, রিকনস্ট্রাকশন করতে চায়, সেটা কিন্তু ভারত ধরে ফেলছে এবং তার বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হচ্ছে। ফলে সেই জায়গায় কিন্তু আর কোনোভাবে জঙ্গিবাদ পোষণ করতে পারছে না। ফলে যেটা দেখা গিয়েছে, অর্থনৈতিক সংকটে পাক অধিকৃত কাশ্মীরে সাধারণ মানুষ পড়ে গিয়েছে। এইবার এই অর্থনৈতিক সংকট দূর করতে একমাত্র ভরসা ভারত, যেটা রাজনাথ সিং ঘুরপথে বলেছিল যে ভারত কোনোভাবেই যুদ্ধ যাবে না বা কোনো সংঘাত ছাড়াই পাক অধিকৃত কাশ্মীর ভারতে ফেরত আসবে। সম্প্রতি আমি একটু বলে রাখি, গত কয়েক বছর আগেই ভারত থেকে কিন্তু ভারতের কাশ্মীরের যে উন্নয়ন, সেই উন্নয়নকে লক্ষ্য করে বা সেই উন্নয়নকে দেখে, অর্থনৈতিক উন্নয়নকে দেখে কাশ্মীরের পাক অধিকৃত কাশ্মীর তারা কিন্তু পথে নেমেছিল সাধারণ মানুষ এই স্লোগান দিয়ে যে তারা ভারতের অন্তর্ভুক্ত হতে চায়। এবং এই ভারতের অন্তর্ভুক্ত হতে চাওয়ার অর্থ নিজেদের আর্থিকভাবে সিকিওর করা, এবং সেই সিকিউরিটি ভারতই একমাত্র দিতে পারে। সেই জন্য পাক অধিকৃত কাশ্মীরে এই সংঘাত। ফলে সব মিলিয়ে এই যে সংঘাত, এই আন্দোলন, তাতে যদি পাক অধিকৃত কাশ্মীর ভারতের কাছে ফেরত আসে, তবে আর বলার অপেক্ষা রাখে না যে শেহবাজ শরীফ, তার মাথায় ডোনাল্ড ট্রাম্পের হাত থাকলেও তার গদি থাকছে না। তার কারণ পাকিস্তানের সাধারণ মানুষ এই পাক অধিকৃত কাশ্মীর খোয়া যাওয়াটাকে আর মেনে নিতে পারবে না। এই ষড়যন্ত্র, এই সংঘাত ভারতের বিরুদ্ধে যাই করুক না কেন, পাক অধিকৃত কাশ্মীর ভারতে ফেরত আসছে এবং সেইটা ডোনাল্ড ট্রাম্প বা অন্যান্য যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছেন তারা কেউ রুখতে পারবেন না। এই বার্তাই নরেন্দ্র মোদী সহ ভারতের বিভিন্ন মন্ত্রী বা প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও দিয়েছেন যে পাক অধিকৃত কাশ্মীর ভারতের অংশ, ভারতের হারানো গৌরব, সেটা ফিরবে। এবং তা যদি ফেরে তাহলে এই শেহবাজ শরীফ বা আসিম মুনির তারা যতই আমেরিকা যান, ট্রাম্পের কাছে যান, তারা নিজেদের গদি আর বাঁচাতে পারবেন না, বরং পালিয়ে তারা কোথায় বাঁচবেন সেই রাস্তা বা সেই জায়গা খোঁজা ভালো। ফলে সব মিলিয়ে পাক অধিকৃত কাশ্মীর খুব দ্রুত ভারতে ফিরছে বা ভারতের অংশ হচ্ছে, এই আশা নিয়ে এই অনুষ্ঠান শেষ করলাম। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।